বউ, কি করছো তুমি? কেন দেখতে পাচ্ছ না দাঁড়িয়ে আছি? কেন দাঁড়িয়ে আছো? আমার ঘরে কি বসার জায়গা নেই? বসার জায়গা তো আছে, বসবো কিসে? কেন, আমার ঘরে কি কোনো ফার্নিচার নাই? কেন তুমি জানো না? ওহো, বলেই তো গেছি। যাবেই তো, যাবেই তো, এসব কি আর মনে থাকে তোমার? তার মানে তুমি বলতে চাচ্ছ এসব কি আমার মনে থাকে না? থাকেই না তো, থাকলে তো কবেই ফার্নিচার কিনে নিয়ে আসতে। যদি আজকে ফার্নিচার না কিনে নিয়ে আসো, আজকেই আমি বাপের বাড়ি চলে যাব। না, তুমি চলে যেও না, আমি আজকেই ফার্নিচার কিনে নিয়ে আসবো। যাও, আগে কিনে নিয়ে আসো। যাচ্ছি আমি, তুমি বলো তাহলে তুমি আর বাপের বাড়ি যাবে না? না, যাব না। সত্যি? হ্যাঁ। আচ্ছা বউ, ফার্নিচার তো কিনবো, কিন্তু কোন দোকান থেকে কিনবো সেটা তো। কেন, ওই বাড়ি ভাবি কত সুন্দর সুন্দর ফার্নিচার কিনে নিয়ে আসছে, তুমি ভাবির কাছে শোনো। আচ্ছা, দুজনে মিলে যাই। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাবি ভালো আছি। তা ফার্নিচার গুলো দেখতে আসলাম। ও আচ্ছা, তাই তো।
তাই বলো।
কথা বাদ দিয়ে যেটা বলতে এসেছো সেটা বলো। তা ভাবি, ফার্নিচার আপনি কোথা থেকে নিয়ে এসেছেন? কেন, Kaka Furniture. ও আচ্ছা, তা ঠিকানাটা কোথায়?
ঢাকা উত্তরা আজিমপুর শাহ কবির মাজার রোড,
তা ভাবি, মাজারে কোন পাশে?
মাজার চৌরাস্তা আর্মি সোসাইটির দ্বিতীয় গেটের সামনে।
ওহো ভাবি, আপনি যে কি বড় উপকার করলেন আমার।
তো এখন আর দেরি না করে চলে যাও Kaka Furniture. আর হ্যাঁ, ইউটিউবে একটা চ্যানেল আছে, নাম হলো Kaka Furniture. ভিডিও দেখে অর্ডার দাও, ঘরে বসে তুমি ফার্নিচারটা পেয়ে যাবে। মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করলেই তুমি ফার্নিচারগুলো ঘরে পেয়ে যাবে একদম।
সত্যি বলছেন ভাবি? তো অনেক সোজা। আজই আমি অর্ডার দিব Kaka Furniture থেকে সুন্দর সুন্দর ফার্নিচার গুলো। তো চলো কাকা ফার্নিচারের ভিডিওগুলো আগে দেখি, দেখে অর্ডার দিই। ৫,০০০ টাকা অ্যাডভান্স করে আজই আমি ফার্নিচারটা নিতে চাই। চলো তাহলে।